নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন। Ranna Zone পেজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ডিমের শাকের ভাজা। এই শাকটি অনেক জায়গায় অনেক নামে পরিচিত। আমাদের এখানে ডিমে শাক বলা হয়। কি নামে আপনারা চেনেন এই শাকটিকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। গরম ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে। এই শাকটিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি ডিমের শাকের ভাজা। প্রথমে আমরা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব ছোট কুচি করে কেটে নেওয়া আলু এবং পেঁয়াজ। আপনারা এটা আলু ছাড়াও রান্না করতে পারেন, তবে আলু দিয়ে করলে একটু তরকারিটা বাড়ে এবং টেস্টটাও ভালো হয়। প্রথমে আমি আলু আর পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এটিকে আমরা ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে আসে। আমি মিনিট চার পাঁচ ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে বেছে রাখা ডিমের শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। সাথে একটা কাঁচা লঙ্কা দিলাম টেস্টের জন্য। যদি আপনারা চান এটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে যারা একটু ঝাল খান, ঝাল ভালোবাসেন খেতে, তারা কিন্তু লঙ্কাটা অ্যাড করতে পারেন। তো আমি লঙ্কাটা অ্যাড করে নিয়েছি। যখন শাকটি একটু নরম হয়ে আসবে তারপর এটিকে আরেকটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নিয়েছি। অ্যাপ্রক্সিমেটলি ফাইভ মিনিটস ঢাকা দিয়ে রাখার পর সেটিকে খুলে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি।
যদি আপনারা চান তাহলে আপনারা সামান্য জল এর মধ্যে অ্যাড করতে পারেন, বাট আমার প্রয়োজন হয়নি বলে আমি অ্যাড করিনি। তবে আপনারা চাইলে অ্যাড করতে পারেন, যাতে শাকগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার শাকের মধ্যে জল ছিল, তো তার জন্য আমি আর আলাদা করে জল দিতে হয়নি আমাকে। শাকের থেকে জল বেরিয়েই সেটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে আমি একটুখানি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিয়েছি। আপনারা এটাকে তৈরি করুন, আশা করি ভালো লাগবে এবং কেমন লেগেছে সেটাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বন্ধুরা এখানেই শেষ করছি। চলে আসবো আগামী দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।